Everyone, good morning and welcome back to my channel Nandini Vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। আমার নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে জানাই welcome. তো সবার সুস্থতা কামনা করে আমি আরও একটি নতুন ভিডিও শুরু করছি। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা মতো, আর এদিকে দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে আমি প্রথমে বাসি বিছানাটা আর কি তুলে নিয়েছি, আর তারপরে এই যে ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি। মা সকালবেলায় যখন বেরোয় তখন বাসি ঘরটা ঝাড় দিয়েই তাই বেরোয়, তবু বাসি বিছানাটা তুলে আমি আর একবার ঘরটা ঝাড় দিয়ে নিই। তো তারপরে এই যে দেখো কালকে রাত্রেবেলা এই জামা কাপড়গুলো বের করে রেখেছিলাম, কারণ কাজ মানে আজকে কেচে দেবো বলে। আর যখনই আমি জামা কাপড় কাচার থাকে তখন রাত্রেবেলা আগে সব বের করে আর কি মানে বাইরে রেখে দিই। তো যাই হোক, সেই জামা কাপড়গুলো কাচবো বলে মানে সাইড করে রাখলাম। আর এদিকে বেশ কয়েকদিন ধরে তোমরা অনেকেই বলছো দিদিভাই তুমি একটু তাড়াতাড়ি ভিডিও দাও, আর হ্যাঁ তার জন্যই আমি একটু চেষ্টা করছি একটু তাড়াতাড়ি ভিডিও দেওয়ার জন্য। আর আর তোমরা দেখেছি যে আমার আর কি কোথাও ঘুরতে যাওয়া বা কিছু করা এইসব ভিডিওর থেকে বাড়ির কাজকর্ম ভিডিও এগুলো একটু দেখতে বেশিই ভালোবাসো। তো যাই হোক, আমি প্রতিদিন ভাবি যে বাড়ির কাজকর্ম প্রত্যেকদিন কি দেখবে, কিন্তু তোমরা আর কি দেখেছি যে বাড়ির কাজকর্ম এই ভিডিওগুলো দেখতেই ভীষণ ভালোবাসো। তো যাই হোক, এই যে আমি এখন বাসি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। সকালবেলায় আমাদের দৈনন্দিন জীবনে যে কাজগুলো থাকে গ্রামের মানুষদের সেই কাজগুলোই করি, উঠোন বাসি উঠোন ঝাড় দিয়ে ঘরের বাসি কাজগুলো করা, তো সেগুলোই করেছি। মা তো অনেক সকালবেলায় বেরিয়ে যায়, রান্নাটাই মানে যেদিন করতে পারে তো রান্নাটাই করে যায়, আর তাছাড়া মোটামুটি বাড়ির সমস্ত কাজ আমাকেই করতে হয়। তো যাই হোক, আজকে ভাবছি, আজকে না বেশ কয়েকদিন ধরেই ভাবছি যে উঠোনটা একটু লেপবো, ওর জন্য তাড়াতাড়ি করে আর কি তুলসী মন্দিরটা ধুয়ে নিলাম, নাহলে জল জল হয়ে যাবে পরে যদি ধুই। তো প্রথমে আমি তুলসী মন্দিরটা ধুয়ে চলে এসেছিলাম ফ্রেশ হয়ে আর কি আমাদের মোড়ের মাথায়। তো কিছু মাছ আর সবজি নিয়ে নিলাম, আর এই দেখো রুই মাছ নিয়ে এসেছিলাম, তো সেটাই আর কি ধুয়ে ফ্রিজে রেখে দিলাম। আর এটা হচ্ছে রাত্রিবেলায় রান্না হবে। মা সকালবেলা রান্না করে গেছে, আর এখন না আমি সকালবেলায় আর কি বেশ কয়েকদিন ভাতটা খাচ্ছি না, একবারই দুপুরবেলাটাই খাচ্ছি আর কি, সমস্ত কাজবাজ করে স্নান টান করে পুজো দেওয়ার পরেই। তো আর রাত্রেবেলায় রান্না হবে, সকালবেলায় একবার রান্না হয় আর রাত্রেবেলা একবার রান্না হয়। তো তোমাদের একটু আগেই বলছিলাম না যে বেশ কয়েকদিন ধরে ভাবছি যে উঠোনটা একটু লেপবো। আসলে কি বলতো, এই উঠোনটা আমাদের একটু নিচু, তো ওর জন্য যখন বৃষ্টি হয় তখন জল জমে না একটু শ্যাদলা শ্যাদলা টাইপসের হয়ে যায়। তো যাই হোক, একটু শ্যাদলা শ্যাদলা মতো হয়ে গেছিলো, দেখতে কেমন একটা লাগছিল। তো ওর জন্য দেখো আমি উঠোনটা অনেকদিন ধরে লেপবো লেপবো করে ভাবছিলাম, তো আজকে আর কি উঠোনটা ভালো করে লেপে নিলাম। যাই হোক, কিছু কিছু মানুষের আবার হয়তো এই জিনিসটা দেখলে ঘেন্না লাগতে পারে, তো আমি দেখেছি এমন কিছু কিছু মানুষ আছে যে এই জিনিসটা পছন্দ করে না, অপছন্দ করে। তো যাক, আমার কাছে এটা অপছন্দের কিছুই না।
আর কেউ কেউ তো এটাও বলবে যে দেখো কিভাবে উঠোন লেপছে। হ্যাঁ অবশ্যই আমি গ্রামের মেয়ে, আর গ্রামের মেয়ে বলেই হয়তো সব কিছু সব কাজই পারি। তো যাই হোক, এই যে আমার উঠোনটা লেপা হয়ে গেছে। আর যাদের এটা দেখে কেমন হবে যে দেখো উঠোন লেপছে, এটাও আবার দেখাচ্ছে। আসলে আমি শুনেছি যে মানে যাদের গ্রামগঞ্জে বাড়ি, কোনো আমাদের এখানে তো এরকমই হয়, কোনো অনুষ্ঠান হলে বাড়ি যদি কোনো পুজো আসরা বা কোনো অনুষ্ঠান হয় তখন কিন্তু আগে যদি মাটির উঠোন থাকে তাহলে কিন্তু আগে সেটা লেপা হয়। তো যাই হোক, আমার উঠোনটা লেপে তারপরে আমি স্নান করে নিয়েছিলাম একেবারে, কারণ গায়ে অনেক নোংরা লেগে গেছিলো। তো যাই হোক, তারপরে এই যে আমি স্নান টান করে এই যে ঠাকুর ঘরে চলে এসেছি। আর আজকে বেশ অনেকটা ফুল তুলেছিলাম, ওর জন্য দেখো সিংহাসনটা কি সুন্দর করে সাজিয়েছি।
সমস্ত
কাজবাজ করে স্নান টান করে আমার ওই দেড়টা মতো বেজে গেছিলো। তো ভাবছিলাম যে ভাত খেয়ে নেবো, কিন্তু ভালো লাগছিল না। তো তারপরে ভাবলাম যে চলো একটু ভিডিও করি, অনেকদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, রিলস ভিডিও। তো যাই হোক, তারপরে এই যে একটু সাজুগুজু করে নিচ্ছি। আর ভিডিওর আগে আমি একটু অল্প সাজুগুজু করে নিই।
করে নিই।
বাড়িতে তো সবসময় একা একাই থাকি, যা কাজবাজ থাকে সেগুলো সকাল সকাল সেরে নিই, আর তারপরে পুরো ফ্রি হয়ে যায়। তো যাই হোক, ওর জন্য মাঝে মধ্যে একটু সাজুগুজু করতে কিন্তু বেশ ভালোই লাগে। আর আমি না একটু সাজতে ভালোই বাসি, তাই বলে সবসময় না, যখন নিজের মনে হয় তো তখন। তো ওর জন্য মাঝে মধ্যে একটু সেজে গুজে ভিডিও বানিয়ে নিই, ফটো তুলে নিই, মনটাও ভালো হয়ে যায়, মনটাও সময়টাও কেটে যায়, মনটাও ভালো হয়ে যায়। তো এই যে আমি মায়ের একটা শাড়ি পরে নিয়েছি, আর একটা মায়ের শাড়ি ব্লাউজ দুটোই পরে নিয়েছি। আমি ততক্ষণে সাজতে থাকি, আর তার মধ্যে তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্ট পড়ে নিই। কোয়েল বিশ্বাস বলেছে তোমার ভিডিওর অপেক্ষায় থাকি, বেশি বেশি করে ভিডিও দাও। আচ্ছা কোয়েল, আমি চেষ্টা করব বেশি বেশি করে ভিডিও দেওয়ার। আর লাভলি দত্ত বলেছে আমার নাম নেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ দি ভাই, তুমি আর দাদা ভাই ভালোবাসা নিয়েও এভাবে এগিয়ে যাও। Thank you so much Lovely. আর অনুরূপা পাল বলেছে খুব ভালো লাগে আমার তোমার ভিডিওগুলো, আরও বেশি ভালো লাগে যে তুমি কমেন্ট করলে তার রেসপন্স করো। Thank you so much Anurupa. আসলে তোমাদের জন্যই তো ভিডিও বানানো, তোমাদের সুন্দর সুন্দর কমেন্টে রিপ্লাই না করে আমি থাকতেই পারি না। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট পড়লে আমার মনটা আরও ভালো হয়ে যায়, আর আরও যেন ভিডিও করার মানে ইচ্ছাটা বেড়ে যায়। রিঙ্কি অফিসিয়াল বলেছে দি ভাই তোমার ভিডিও খুব ভালো লাগে। Thank you so much Rinki.
এটা
আমি থাম্বনেলে দিয়েছি, আজকে তোমাদের বলবো যে আমি কবে বিয়ে করছি, মানে আমাদের বিয়ে কবে হবে। তো চলো সেটাও তোমাদের আজকে বলে দিই। আর এটা কারণ নাম নিলাম না, কারণ এই কমেন্টটা আমাকে প্রায় আমার যারা যারা ভিডিও দেখে প্রায় সবাই করা হয়ে গেছে একবার করে।
করে
ভেবেছিলাম যে এই কোশ্চেনটা যখন আমার টেন কে কমপ্লিট হবে তখন একটা কিউ এন এ ভিডিও করব তোমাদের দাদাভাইয়ের সঙ্গে, তখন এর অ্যান্সারটা দেবো। তো যাই হোক, তোমরা আমাকে এত বার করে জিজ্ঞাসা করছো, এত এত করে জিজ্ঞাসা করছো, তো এখন আমি একা একটু বলছি। আর যখন টেন কে পূর্ণ হয়ে যাবে, যখন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটা কিউ এন এ ভিডিও করবো, তখনও তোমাদের দাদাভাই আর আমি একসাথে আবার একবার ঠিকঠাক করে বলে দেবো, মানে ঠিকঠাক দিন আর কি। তো যাই হোক, আসলে কি বলো তো, মানে তোমাদের দাদা ভাইয়ের আর কি ঘরটা মানে কমপ্লিট এখনও হয়নি পুরোপুরি, তো মানে মোটামুটি যা যা সব কিছু করার ছিল সেগুলো হয়ে গেছে, কিন্তু এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে ওটাও একটা ব্যাপার আছে। আর হচ্ছে আমাদের আমাদের দাদা ভাই আছে, তো দাদা ভাই এখনও বিয়ে হয়নি, তো যখন দাদা ভাইয়ের বিয়ে হবে আর কি, আগে দাদা ভাইয়ের বিয়ে দেবো, দেন তারপরে আমরা বিয়ে করব। তো যাই হোক ওর জন্য। আর তারপরে আর যা যা কোশ্চেন তোমাদের কি বৃত্তান্ত জানার আছে সব কিছু করো, তো সেই আমি একটা কিউএনএ ভিডিও করব যেদিনকে তোমাদের দাদা ভাইয়ের আমি একসাথে বসে তোমাদের সব প্রশ্নের উত্তর দিয়ে দেবো। তো আজকে আমি এটুকুই বললাম, একটুখানি শাড়ি পরবো, ওকে ফোন করে ভিডিও কল করবো না, সেটা কি হয়?
আর
তো যাই হোক এই যে আমার ঢং করা শুরু হয়ে গেছে। আর আর সত্যি কথা বলতে এটা আবার হয়তো সবাই বলবে ঢং ঢং ন্যাকামো সব কিছু, হ্যাঁ তোমরা যা ইচ্ছা তাই বলতে পারো, আমি ঢং করতে ভালোবাসি আর ও আমার ঢং দেখতে ভালোবাসে। তো যাই হোক, আর ও একটা কোথায় যাচ্ছিল তো সেটা আমি আর তোমাদের বলতে পারলাম না। আর এই যে আমাদের এখন গল্প শুরু হয়ে গেছে। আর আমি না শাড়ি পরে যখনই ভিডিও কল করি ও শুধু আমাকে দেখে হেসেই যায়।
তো তারপরে ওর সাথে কথা টথা বলার পরে গুছিয়ে টুছিয়ে তারপরে সব কিছু গুছিয়ে টুছিয়ে চলে এসেছিলাম রান্নাঘরে ফ্রেশ ট্রেশ হয়ে। আর এদিকে দেখো একটা আম নিয়ে এসেছিলাম মোড়ের মাথা থেকে, কদিন ধরে ভীষণ আমের চাটনি খেতে ইচ্ছা করছিল। আর আমার না সত্যি কথা বলতে টমেটোর চাটনি খুব একটা ভালো লাগে না, ভালো লাগে না বললেই চলে, আমার আমের চাটনিটাই সবথেকে ভীষণ মানে বেশি ভালো লাগে আর কি। তো ওর জন্য আমি রান্নাঘরে চলে এসেছিলাম, ভাবলাম যে ভাত খাওয়ার আগে আমের চাটনিটা একটু করে নিই। তো যাই হোক আমি প্রথমে আমটা কেটে ওই একটাই আম নিয়ে এসেছিলাম, তারপরে ওই আমটা কেটে আমি সিদ্ধ প্রথমে একটু সিদ্ধ করে নিয়েছিলাম। আর এই দেখো এই মানে আমি আমের চাটনিটা করেছিলাম, আর একটু বেশি না সর্ষে পড়ে গেছিলো, কারণ কারেন্ট ছিল না তখন, অন্ধকারে করেছিলাম। তো যাই হোক এই যে আমি ভাত বেড়ে নিয়েছি। আর সকালবেলায় মা আজকে মাছের তরকারি আর শাক ভাজা করেছিল।
Thank you, thank you baby, tata. তাকাও আমার দিকে, টাটা বেবি, বলো টাটা। ভাত টাত খেয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে কিছু এই যে ফল কেটে নিলাম, এই যে মৌসুমি লেবু ছিল, তো মৌসুমি লেবু আমার ভীষণ ভালো লাগে, তো এই যে কিছু মৌসুমি লেবু কেটে নিলাম। তো খেয়ে দিয়ে এই যে এখন দেখো বিকেলবেলা মানে বিকেল হয়ে গেছে, এখন হচ্ছে জামা কাপড়গুলো তুলবো। তারপরে সন্ধেবেলায় সন্ধেবাতি দিয়ে এই যে বাড়িতে কটা মুড়ি নিয়ে বসছিলাম আর একটা চপ। আর তারপরে এই যে মানু এসেছিলো, আর দুপুরবেলায় যে চাটনিটা করেছিলাম আমের চাটনি, আর ও চাটনি খেতে ভীষণ ভালোবাসে, তো ওকে একটু চাটনি দিয়েছিলাম। তারপর তার কিছুক্ষণ পরে মাও চলে এসেছিলো। আর তারপরে এসে এই দেখো এখন রাতের রান্নাটা আমি করছিলাম, আর এদিকে মা বাদাম ভাজা করছে।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।